All time presents Jago স্পোর্টসের নিয়মিত আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি তাসলিমা তিথি। নানান বিতর্কের মধ্যে বিপিএল এগিয়ে যাচ্ছে নিজ গতিতে, চলে এসেছে শেষ প্রান্তে। আজ শুরু হচ্ছে প্লে অফের খেলা। এলিমিনেটরে দুপুরে রংপুর রাইডার্সের মুখোমুখি খুলনা টাইগার্স। সন্ধ্যায় ফাইনালে ওঠার প্রথম লড়াই। কোয়ালিফায়ারে ফরচুন বরিশাল মুখোমুখি হবে চিটাগং কিংসের। এই দুই ম্যাচ নিয়েই আজকের আলোচনা থাকবে, প্রাসঙ্গিক বিষয়ও। বাংলাদেশের ক্রীড়াঙ্গন ও cricket নিয়ে আজ আমাদের সঙ্গে আলোচনায় আছেন জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ও সিনিয়র ক্রীড়া সাংবাদিক আরিফুর রহমান বাবু। চলে যাচ্ছি তার কাছে। বাবু ভাই, আপনাকে আমন্ত্রণ।
তিথি।
বাবু ভাই, যেমনটি আমি বলছিলাম যে আজ শুরু হচ্ছে প্লে অফের খেলা এবং কিছুক্ষণের মধ্যেই রংপুর রাইডার্সের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। আমরা জেনেছি যে রংপুর শিবিরে যোগ দিতে আরব আমিরাত থেকে বাংলাদেশে যোগ দিচ্ছেন তিনজন খেলোয়াড়। তারা কি ইতোমধ্যেই এসে পৌঁছেছেন বা পৌঁছালে তারা কি আজ খেলবেন?
হ্যাঁ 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 তারা তারা এরই মধ্যে পৌঁছেছেন এবং তারা খেলবেন। অলরেডি অলরেডি প্লেয়ার্স লিস্টে তাদের নাম আছে।
আচ্ছা, সবার আগে প্লে অফ রংপুর নিশ্চিত করেছিল আমরা জানি, কিন্তু পরপর চারটি ম্যাচে, শেষ চার ম্যাচে হেরে যাওয়ায় তাদের আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি দেখা দিয়েছে। তো বাবু ভাই, কি মনে হচ্ছে আজকে কি সেই আত্মবিশ্বাস আবার পুনরুদ্ধার করতে পারবে সোহানের দল?
বিশ্বাস তাদের ফিরে পাবার একটা বড় রসদ তারা পেয়েছে, সেটা হচ্ছে যে আপনি যেহেতু এই আগের প্রশ্নেই জেনে গেলেন যে Andre Russell, Tim David join করেছেন এবং জেমস ভিন্স জয়েন করেছেন, অর্থাৎ তিন তিনজন ভালো মানের বিদেশি ক্রিকেটার করে টুর্নামেন্ট খেলে আজকে পরে তারা সেখান থেকে সকাল আছেন ঢাকায় এবং তারা টিম হোটেলে কয়েক ঘন্টা বিশ্রাম নিয়েই মাঠে চলে এসেছেন। অর্থাৎ আন্দ্রে রাসেল, আপনি জানেন যে টি টোয়েন্টির একটা বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ওয়ার্ল্ড ক্রিকেটে এই ওয়েস্ট ইন্ডিয়ানকে ধরা হয় one of the fine T twenty player. সেই ইংল্যান্ডের তিনিও বেশ মারকুটে প্লেয়ার, তিনিও বেশ পরীক্ষিত পারফর্মার। অর্থাৎ তিন তিনজন নতুন ভিনদেশির সমন্বয়ে অবশ্যই এখন নিশ্চিত করেই বলা যায় এই অবস্থায় রংপুর রাজশাহী মাঠে নামার আগে উজ্জীবিত, অনুপ্রাণিত এবং আগের চাইতে অবশ্যই অনেকটাই তাদের সাহস সঞ্চার ঘটার কথা। তারপরেও মাঠের ক্রিকেটটা কেমন হয় সেটাই দেখার।
বাবু ভাই, খুলনাকে হারিয়ে শেষ পর্যন্ত কি বিপিএল এ টিকে থাকবে রংপুর, আপনার কি মনে হচ্ছে?
আর খুলনাও ছেড়ে কথা বলবে না, কারণ খুলনা আপনি জানেন যে আমাদের আহ বেশ ভালো দল, নাইম শেখ ফর্মে আছেন, আহ খুলনায় আরো বেশ কিছু ভালো প্লেয়ার আছেন, আহ আবু হায়দার রনি আহ শেষের দিকে হাত খুলে খেলতে পারেন, একজন বাহাতি পেস বোলার, তার নামের পাশেও অনেকগুলো উইকেট।
হুম হুম হুম
এর সঙ্গে তারা গতকাল রাতে উড়িয়ে এনেছেন দুই West Indian cricketer Jason Holder এবং শিমরান হেটমায়ার। এই দুজনই ঢাকার ক্রিকেটে অনেক খেলেছেন, ওয়েস্ট ইন্ডিজের হয়ে বাংলাদেশ সফর করে গেছেন এবং তারা বিপিএলেও খেলেছেন। দুজনেই বেশ প্রতিষ্ঠিত টি টোয়েন্টি তথা সাদা বলের পারফর্মার জেসন হোল্ডার এবং শিমরান হেটমায়ার। তারা গতকালকে খুলনার টিমের সঙ্গে যোগ দিয়েছেন, তারা খেলছেন এবং অলরেডি আমরা যে প্লেয়ার্স লিস্ট পেয়েছি টসের সময়, সেখানে খুলনার ইলেভেনে জেসন হোল্ডার এবং শিমরান হেটমায়ার আছেন, অ্যামং উইথ মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন, নাইম শেখ, মাহিদুল ইসলাম অঙ্কন, নাসুম আহমেদদের সঙ্গে। কাজে কাজে সবকিছু মিলে খুলনাকেও কিন্তু হেলাফেলার করার কোনো সুযোগ নেই। মাঠের লড়াইটা আমার মনে হয় জমজমাট হবে এবং দুদলেরই আমি মনে করি যে জয়ের সম্ভাবনা আছে। তবে রংপুর যদি তাদের পুরো শক্তিতে আবির্ভূত হতে পারে এবং তারা প্রথম আট ম্যাচ জেতার পর, আপনি বলেছেন পরে যে চার ম্যাচ হেরে তাদের যে অবস্থার পরিবর্তন হয়েছে, এক থেকে দুই, দুই থেকে তিনে চলে এসছে, এখন তিন থেকে আজকে যদি তারা হারে, that is সোহানের দল যদি আজকে হারে, তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে আউট হতে পারে।
হুম হুম
কাজেই পরিবেশ পরিস্থিতি বিবেচনায় রংপুর অবশ্যই আজকে তাদের সর্বশক্তি দিয়ে লড়ার চেষ্টা করবে এবং আমার মনে হয় রংপুরের যে কাগজে কলমের শক্তিটা আছে, সেই শক্তি অনুযায়ী যদি রংপুর তার আশি ভাগও ক্রিকেটাররা পারফর্ম করতে পারে, তাহলে রংপুরের সঙ্গে খুলনার পেরে ওঠা কঠিন হবে। তারপরও আমার মনে হয় যে বেশ শেয়ানে শেয়ানে লড়াই হবে রংপুর এবং খুলনা।
একদমই একদমই ধন্যবাদ বাবু ভাই আপনাকে। সন্ধ্যার ম্যাচে যদি যাই, আমরা জানি যে সন্ধ্যার ফাইনালে ওঠার লড়াই প্রথম কোয়ালিফায়ারে ফরচুন বরিশাল মুখোমুখি হচ্ছে চিটাগং কিংসের। তো এই দুই ম্যাচে এই স্কোয়াডে কি নতুন কোনো খেলোয়াড় যুক্ত হচ্ছেন, নাকি পুরনো খেলোয়াড় বা পুরনো দল নিয়ে তারা মাঠে নামছেন?
না না, দুই দুই দলই তাদের যারা আছেন তাদের নিয়ে খেলছেন এবং ওই দুই দলই কিন্তু নিজেদের সামর্থ্যের প্রায় একটা বড় অংশ উপহার দিয়ে তামিম ইকবাল এবং মোহাম্মদ মিঠুনের, তামিমের বরিশাল এবং মিঠুনের চিটাগং কিংস উঠেছেন। তাদের দলে কোনো নিউ কামারের এখন পর্যন্ত আমরা খবর পাই নাই, বাট তারাও দুদলই তাদের যে শক্তি, তাদের যে সামর্থ্য, সেটা নিয়েই মাঠ নামবে এবং আমার বিশ্বাস দুপুরের ম্যাচের চাইতেও সন্ধ্যার ম্যাচটা আরো আকর্ষণীয়।
হুম হুম একদমই বাবু ভাই, আবারও যদি একটু জানতে চাই যে এই যে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংসের মধ্যে আপনার কি মনে হচ্ছে যে কারা প্রথমে ফাইনালে যেতে পারে?
আমি আমি ওই ম্যাচটাকে বলতে পারি ফিফটি ফাইভ ফর্টি ফাইভ। আমার মনে হয় ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে ফরচুন বরিশাল, ফর্টি ফাইভ হচ্ছে চিটাগং কিংস।
আচ্ছা, অবশ্যই দেখা যাবে সেটা কি হচ্ছে। বাবু ভাই, আমরা একটু বিরতি নিয়ে আসি, বিরতির পর আবার আমরা আলোচনায় ফিরব। দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের বিশেষ সংবাদদাতা এবং সিনিয়র ক্রীড়া সাংবাদিক আরিফুর রহমান বাবুর সাথে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life. চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.
দর্শক, বিরতির পর আবার ফিরে এলাম। দেখছেন জাগো নিউজের অল টাইম প্রেজেন্টস বিশেষ আয়োজন জাগো sports. আমাদের সাথে যুক্ত আছেন বাবু ভাই, আমরা চলে যাচ্ছি আবারও তার কাছে, আলোচনায় ফিরে যাচ্ছি। বাবু ভাই, এবার একটু ম্যাচের বাইরে কথা বলতে চাই। আমরা জানি যে দুর্বার রাজশাহী যে ক্রিকেটারদের টাকা দিতে পারছে না, এটা আমরা সবাই জানি। বিতর্কের নানা বিতর্ক হচ্ছে এবং বিতর্কের অবসান ঘটাতে আজ প্রথম প্রহরে রাজশাহীর মালিক শফিকুর রহমানকে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নিয়ে আসা হয়েছে। তো কি সিদ্ধান্ত হলো সর্বশেষ?
হ্যাঁ, আজকে সকালবেলা যখন আমরা স্ট্রেট ওয়েতে আপনাকে বলেই ফেলি, যখন আমরা এলিমিনেটর পর্ব এবং কোয়ালিফায়ার ওয়ানের প্রস্তুতি নিচ্ছিলাম, এক একজন যার যার মতো আহ বাসা থেকে প্রস্তুতি নিয়ে আসতে চাচ্ছিলাম, ঠিক তখনই তখনই আমরা খবরটা পেলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে ছিলেন রাজশাহী মালিক বলি, দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজি বলি, শফিকুর রহমান সাহেব, এবং আর তার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর কথা হয়েছে। তিনি তাদের হেফাজতে থেকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অঙ্গীকারাবদ্ধ হয়েছেন যে তিন পাঁচ সাত দশ তারিখের মধ্যে তিনি তিন কিস্তিতে তার পাওনা পরিশোধ করে দিবেন, এবং সেই মর্মে তিনি আমরা যতটুকু খবর পেয়েছি সকালের দিকে বাসায় চলে গেছেন। আর তার সঙ্গে বেশ কথাবার্তা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর, এবং তিনি শেষ পর্যন্ত অঙ্গীকারাবদ্ধ যে আমি যা পাওনা আছে সেটা পরিশোধ করে দেব।
একদম। বাবু ভাই, অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ যে প্রশ্নটা আপনাকে করতে চাই, গতকাল রবিবার পদত্যাগ করেছেন জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার। তো চ্যাম্পিয়ন্স ট্রফির আগ মুহূর্তে কেন হঠাৎ করে এত সিদ্ধান্ত, এত বড় সিদ্ধান্ত নিলেন তিনি, এ নিয়ে বিস্তারিত জানতে চাই, এবং হান্নান সরকারের পদত্যাগ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটা প্রভাব পড়বে?
এক নম্বর কথা হচ্ছে হান্নান সরকারের পদত্যাগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই, কারণ আপনি আমি আমরা সবাই জানি চ্যাম্পিয়ন্স ট্রফির যে দল, বাংলাদেশ দল, সেটা আগেই ঘোষণা করা হয়ে গেছে। অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম বাংলাদেশ অলরেডি চূড়ান্ত এবং সেটা ঘোষণা করা হয়ে গেছে। কাজে আপাতত নির্বাচক হিসেবে হান্নান সরকারের তেমন করণীয় কিছু ছিল না। আর হান্নানের এই পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমি নিজে কালকে তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি এবং হান্নান সরকার জানিয়ে দিয়েছেন যে তিনি আসলে কোচিং এ মনোযোগী হতে চান এবং কোচিংটাকে পেশা হিসেবে নিতে চান। আপনি জানেন যে সিলেক্টররা একটা সাডেন অ্যামাউন্ট পান মাসে বোর্ড থেকে, অর্থাৎ বাংলাদেশের তিনজন নির্বাচক যিনি আছেন, গাজী আশরাফ হোসেন লিপু, ওদের former Bangladesh captain, Abdur Razzak former Bangladesh left arm spinner এবং হান্নান সরকার ফর্মার বাংলাদেশ ওপেনার, তিনজনেরই একটা সাডেন একটা অ্যামাউন্ট আছে মাসে বেতনের। এখন যেহেতু যেহেতু হান্নান সরকার কোচিংটাকে পেশা হিসেবে নেওয়ার চেষ্টা করছেন, কোচিং এ অবশ্যই ওই পরিমাণ মাসিক বেতনের চাইতে তিনি বেশি পাবেন, সে কারণেই তার কোচিংটাকে পেশা হিসেবে নেয়ার একটা একান্ত ইচ্ছে তিনি পোষণ করেছেন এবং অলরেডি তিনি ঢাকার কিছু ক্লাবের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে যে সমস্ত কোচিং স্টাফ আছেন তাদের মধ্যে তাকে নেয়ার চিন্তা ভাবনা, Bcb যদি হান্নান সরকারকে কোচ হিসেবে পেতে চায়, বিভিন্ন under fifteen, under seventeen, under nineteen age লেভেলে Bcb র অনেকগুলো কোচ কাজ করেন বা প্রজেক্ট আছে, ইউনিট আছে, একাডেমি আছে, সেই সব জায়গায় যদি লাগাতে চায় তাহলে কাজ করতে প্রস্তুত আছেন।
বাবু ভাই, আপনাকে অসংখ্য
আর যদি তা না হয় যদি তা না হয় তিনি ক্লাব কোচিং এ যুক্ত হয়ে যাবেন এবং এবার যে মার্চে যে প্রিমিয়ার লিগ শুরু হবে ঢাকার ক্লাব cricket, সেখানেও হয়তো হান্নানকে কোনো দলের কোচিং করতে দেখা যেতে পারে।
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাবু ভাই। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
তিথি, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক, অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের নিয়মিত আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন।